বাংলাদেশে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে, যেখানে আপনি যাওয়ার পরে আপনি মুগ্ধ হয়ে যাবেন, আপনি বিনোদনের সময় কাটাতে পারবেন এবং আরও সেখানে অনেক এনজয়ও করতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। Welcome to new blog. আজ আমরা চলে গেলাম উত্তরার আট নম্বর সেক্টরে পলওয়েল মার্কেটের নবম তলায়, যেখানে অবস্থান করছে the royal garden restaurant. Royal garden রিসোর্টের এটা সামনের অংশ, আমরা চলে গেলাম তার পরের অংশে। The royal garden রিসোর্টের এটা হচ্ছে বুফেট, যেখানে আছে নব্বই প্লাস আইটেম এবং আইটেমগুলো মোটামুটি সুন্দর ছিল। সব থেকে বেশি সুন্দর এদের ইন্টেরিয়রটা আমার খুবই ভালো লেগেছে এবং স্পেসটাও মোটামুটি খুব বড় না এবং খুব ছোটও না, মোটামুটি ছিল। এই যে হচ্ছে খাবারের মেনু, সব বুফেটের কিন্তু একই রকম মেনু হয়ে থাকে, কিন্তু কিছু কিছু একটু দুই একটা আলাদা হয়ে থাকে, সেরকমই তাই দুই একটা আলাদা পেয়েছি, আর তাছাড়া সেম। এখানে কথা হচ্ছে যে তাদের খাবারের মানটা কেমন, রান্নার কোয়ালিটি কেমন। মোটামুটি খাবার রান্না মোটামুটি ভালো ছিল। আপনারাও কিন্তু যেয়ে তাদের বুফেট এনজয় করতে পারেন। এখানে আমি আরও তথ্য দেই, এখানে ওয়ান পার্সন চোদ্দোশো প্লাস করে আপনার নেবে, আর এক থেকে তিন বছর পর্যন্ত ফ্রি, আর থ্রি থেকে সেভেন ইয়ার্স আপনাকে হাফ দিতে হবে, সেভেন প্লাস ফুল। তা বন্ধুরা, এটা জানা খুবই প্রয়োজন। এই বুফেটটা শুরু হয় কখন? একটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। কি কি খাবার আছে আপনারা সব দেখে নিন। এখানে বিফ ছিল এবং হাঁসের মাংসও ছিল, তাও ছিল হাঁসের কালাভুনা। হাঁসের মাংসের কালাভুনাটা আমার কাছে কিন্তু একটু বেশিই লেগেছে। অনেক বুফেটে কিন্তু এটা পাবেন না, এটা একটা আলাদা ছিল। আরও দুই একটা আইটেম ছিল যেটা আলাদা। আরও ছিল নুডলস, পাস্তা এবং chicken, vegetable chicken, chilli chicken জাতীয় ক্যাপসিকাম দিয়ে রান্না করা, এটাও এক রকমের pasta, fried rice, naan, tandoori chicken আর ডেজার্ট আইটেম। সবচেয়ে বেশি সুন্দর এই জায়গাটা। যদি রাতের বেলা আসেন, বিভিন্ন ধরনের আলোয় আলোকিত এবং কত সুন্দর জায়গা বলেন। এত সুন্দর এনভায়রনমেন্টে বসে খেতে কার না ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, দুপুরবেলা যাওয়াতে এটা এত এনজয় করতে পারেনি। কিন্তু বন্ধুরা, আপনারা যখন আসবেন অবশ্যই বিকালবেলা করে আসবেন। রাতের ভিউ এবং বিকালের ভিউ একসাথে উপভোগ করতে পারবেন।
আমার ছেলেরা খুবই এনজয় করে, যেখানে যায় তারা খুবই এনজয় করে। ওদের জন্যই আসলে বিভিন্ন জায়গায় যাওয়া হয়। পরিবেশটা আসলেই সুন্দর, চারিদিকে ফোয়ারা আর মাঝখানে টেবিল এবং পানির সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, চারিদিকে কিন্তু সবুজ গাছপালাও আছে এবং খুব সুন্দরভাবে ভিতরের রেস্টুরেন্টটাও করেছে। সব মিলিয়ে আপনাদের ভালো লাগবে, আমাদের অনেক ভালো লেগেছে। এখান থেকে ফ্লাইওভার এবং রাস্তা দেখা যাচ্ছে। রাতের ভিউটা আসলেই অনেক সুন্দর। তাই আর কথা না বাড়িয়ে আজকের মতো আমরা এখানেই আমাদের ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আরও নতুন নতুন আপনাদের জন্য যেন কিছু নিয়ে আসতে পারি। আমাদের পাশেই থাকবেন, আমাদের থেকে দূরে যাবেন না কিন্তু। The royal garden.